কৃষিয়ামই তো হয়ে নিজ দায়িত্বে আমি তার সাথে চলে এসেছি এই যদি কষ্ট আমি না করে ঢাকা স্বারে থাকতাম আমার কি ভালো লাগতো লাগতো না সাইদি সাইদের সন্তান আমাদের বাড়ি থেকে মাত্র 10-15 মিনিটে জুরে থেকে এখানে ওয়াফিক করেন শুনে এখানে চলে এসেছি এবং এই মঞ্চে যারা আছে সবাই কিন্তু আমাদের বাড়ির আশেপাশে লোক ঠিকই না বলল অতএব আমাদের মধ্যে কোনো দলাদলি আছে দলি হবে কোনো গলি আছে আমরা এখানে কোনো

ব্যবসায়ী কাজ করলে সুন্দর হবে না অনেক এই মাহবিল প্রমাণ করে আজকের এখানে যত জাতীয় নেতৃবৃন্দ এসেছেন বিশেষ করে জামাত ইসলামের যে আমির সাহেব এসেছেন জালুকাঠির একজন জেলা আমিরের একটা এলাকায় প্রোগ্রাম পেতে কি লাগে অন্তত আমি রাজনীতি করি আমি জানি এই গ্রামের মধ্যে দেখতে মনে হচ্ছে যে একদিকে হাতি সে আসছে বাড়ির পাশের মানুষ কিন্তু জেলা আমির সাধারণত ইউনিয়ন অর্থ পর্যন্ত দাঁড়াতে সময় পায় না এটা বাস্তব সত্য কথা বলছে কিন্তু আমরা ভাগ্যবান সামিন সাইদের কারণে আজকে তাকে পেয়েছি আমাদের থানার আলী সাহেব আছেন আমাদের হুমায়ুন ভাই এরকম করে সবাই আছেন আমাদের ডাক্তার আমাদের হেমায়তুদ্দিন সাহেব আছেন যারাই এখানে উপস্থিত হয়েছেন আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই সর্বশেষ একটা কথা বলতে চাই আপনাদের কাছ থেকে একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই আমরা দল যা করি মদ যা করি আমরা ইসলামের বাহিরে যাইতে রাজি নাই ঠিক আছে না ভাই ঠিক আছে বিরুদ্ধে কথা বলে আমরা কি সেই লোক আমার ভাই হলো তাকে কোনোভাবে ভরকাতে পারি না পারি আমরা আমাদের সবার আগে দেখবো যেই লোকটাই আমার এখান থেকে আসো আগামী দিনে বাংলাদেশের প্রত্যেকটি পদে

পদে প্রাণ করে বিভিন্ন ষড়যন্ত্র চলমান রয়েছে আমরা আজকে এখান থেকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিব আগামীর বাংলাদেশ